Good morning everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আজকের সকালের অবস্থাটা একবার দেখুন, যেন সকাল নয়, মনে হচ্ছে যেন রাত হয়ে গেছে। এখন সাড়ে নটার মতো বাজে, আমি যাচ্ছি একটু dollarama-তে। তো দেখুন একবার কীরকম বৃষ্টি পড়ছে, সকাল থেকে একদম পুরো অন্ধকার করে রেখেছে, মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। তো এই যে কিছু জিনিস কেনার আছে, তো সেজন্য এসছি, পৌঁছেও গেছি। খুব বৃষ্টি হচ্ছে সকাল থেকে, প্রতি বছরই এই টাইমটাতে খুব বৃষ্টি হয়, এবছরও তাই শুরু হয়ে গেছে খুব। জানি না কবে থামবে আবার। আজকে তো সারাদিন আছে, ওয়েদার চেক করেছি, সারাদিন আছে আজকে, কালকে কি হবে কে জানে। তো আমি কিছু জিনিস কিনে নিই, অনেক কিছু জিনিস কেনার আছে আজকে। আর এখন যেহেতু সকাল, একদমই ফাঁকাই আছে, সেরকম ভিড় নেই, ফাঁকা একদম পুরো। এই কিচেনের জিনিস দেখলে আমার সব কিছু কিনে নিতে ইচ্ছে করে। নিজের জন্য সেরকমভাবে কিছু আমার কিনতে এতটা ইচ্ছে করে না, নিজের ড্রেস, কিন্তু এই কিচেনের জিনিস দেখলেই না আমার সব মনে হয় কিনে নিই। এই বোলগুলো কি সুন্দর লাগছে দেখুন, এক ডলার পঁচিশ সেন্ট এটার দাম। আর বড় যেগুলো আছে দেখাচ্ছি, ওপরটাতে আছে, এগুলো দারুণ লাগছে দেখতে। বাইরেটাতে ডট ডট আছে, এটা দু ডলার পঁচাত্তর সেন্ট মনে হয়, দেখলাম, হ্যাঁ দু ডলার পঁচাত্তর সেন্ট। তো দেখি এখান থেকে কিছু বোন নেব আজকে। আমি ফিরছি এবার, অনেকক্ষণ হয়ে গেল dollarama-তে, আমি ভিডিও করতে পারিনি। বাইরে এসে এত বৃষ্টি পড়ছে, এক হাতে ছাতা ধরে আছি আর ব্যাগ ধরে আছি, তো একদমই করতে পারিনি। বাড়ি ফিরে এসে আগে মাছগুলো ফ্রিজে ছিল, আমি ভুলে গিয়েছিলাম বার করতে, সেগুলো জলের মধ্যে দিলাম। আর দেখাচ্ছি কি কি কিনলাম আজকে। এই যে এটা কিনলাম একটা কুশান, উর্মির স্টাডি টেবিলটাতে চেয়ারটাতে বসতে পারছে না, একটু হার্ড, তো সেই জন্য এটা নিয়ে এলাম। এটা চার ডলার পঁচাত্তর সেন্ট দাম নিল। এটা দেখতে হবে হচ্ছে হবে কি না, আশা করি হয়ে যাবে। আর এটা একটা ডাস্টার কিনলাম, এটা অনেক দিন থেকে আমি খুঁজে বেড়াচ্ছিলাম, আজকে পেয়েছি। এটাও চার ডলার পঞ্চাশ, সাড়ে চার ডলার নিয়েছে এটা, এটা বেশ ভালো। আর এখানে একটা একটা বিস্কিট নিয়েছি, এটা ছোট ছোট বিস্কিট আছে, বেশ ভালো হয় এটা খেতে। আর একটা বিস্কিট নিয়েছি ক্রেকার্স, এটাও বেশ ভালো হয়। আর একটা ট্রে নিয়েছি, এই যে দেখাচ্ছি, বোল দুটো নিলাম।
উর্মির জন্য স্টিকার আমাকে বলে গিয়েছিল, আজ অনেক দিন থেকে বলছে স্টিকার এনে দিতে, ওর ফ্রেন্ডদের দেবে, ওকে দিয়েছে তো ও দেবে। তো স্টিকার নিলাম আর এই ট্রেটা নিলাম, বেশ ভালো লাগলো দেখতে। এটা তিন ডলার কত জানলে যেন, তিন ডলার সাড়ে তিন ডলার নিয়েছে, হ্যাঁ সাড়ে তিন ডলার। উর্মির জন্য চকলেট তিনটে, তিনটেতে এক ডলার নেয়, তো ওটাই নিয়েছি। আর এই যে দুটো বোল নিয়েছি, আপনাদের যে বোলগুলো দেখাচ্ছিলাম ওখানে সে দুটোই নিয়েছি। একটা ছোট, এই যে ছোট একটা নিয়েছি, ওয়ান টোয়েন্টি ফাইভ এটাতে নিয়েছে। আর আরেকটা নিয়েছি, এটাতে নিয়েছে, দেখাচ্ছি, ওটা এই যেটা দেখালাম আপনাদের ওখানে, বেশ সুন্দর লাগছিল দেখতে, তো সেই জন্যই নিলাম আর কি। এটা টু সেভেন্টি ফাইভ, খুব সুন্দর দেখতে। এগুলোই আজকে কিনেছি। তো এবার আমি স্নান টান করব, এসে ব্রেকফাস্ট করেছি, রান্না বান্না করার আছে। অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় পৌনে এগারোটা বাজে। এবার আমি যাব স্নান করতে, এসে রান্না করব। মাছ রান্না করব আজকে। এই যে পমফ্রেট আর ম্যাকরেল দুটোই আছে। পমফ্রেটটা উর্মির জন্য। এখন বাজে এগারোটা সাতচল্লিশ, তা খুব তাড়াতাড়ি মানে স্নানটা করে এসেছি আমি, দেরি হয়ে যাচ্ছিলো। আমার হাজব্যান্ড সাড়ে বারোটার মধ্যে খায়, তো সেজন্য আর কি তাড়াহুড়ো করেই করছি। আর ভাবছি যে আজকে খিচুড়ি বানাবো, চালটা সেদ্ধও করে নিয়েছি, চাল আর ডাল, কারণ এত তাড়াতাড়ি আর ভাত বা আরও কিছু করা যাবে না। ভাত করলে এই মাছটা দিয়ে শুধু হবে না, তাহলে আমাকে আবার কিছু একটা সবজি বানাতে হবে, ডাল করতে হবে। তো ভাবছি আজকে খিচুড়ি বানিয়ে দেবো, বাইরে যেহেতু বৃষ্টিও পড়ছে, তো খিচুড়ি বানিয়ে দেবো আজকে। আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, বলছে খিচুড়ি বানাতে, তো তাহলে মাছ আর খিচুড়ি আজকে হয়ে যাবে, আর কিছু করতে হবে না। উর্মি কালকে পার্কে গিয়েছিল আর এই ফুলগুলো নিয়ে এসছে, ওইখানেই যে দুটো গাছ আছে সেখান থেকে। তা আমি বলছি কেন তুললিস ফুলগুলো? বলছে যে আমাকে একটা বিগ সিস্টার দিল, তো ওটা নিয়ে এসে একটা কৌটোর মধ্যে জল দিয়ে রেখেছে। আর এদিকে আমার খিচুড়িটা হয়ে এসছে, নামিয়ে নেবো এবার। সাড়ে বারোটা বেজে গেছে, আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো। dollarama থেকে আসতে এত দেরি হয়ে গেল, তো ভাবলাম কি করব আজকে, সেজন্য খিচুড়িটাই বানিয়ে নিলাম, ঝটপট করে হবে আর পুষ্টিকর খাবার, একদম হেলদি। আর যেহেতু বাইরে বৃষ্টি পড়েছে সেজন্য আর কোনো কথাই হবে না, খিচুড়ির মতো খাবার হবে না বৃষ্টির দিন। তো মাছ আর খিচুড়ি বানিয়েছি আজকে, আর কিছু করব না, তাড়াতাড়ি করে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই। এখন বাজে প্রায় দেড়টা, আমি নিয়ে বসে পড়েছি মাছ আর খিচুড়ি, তো খাওয়া দাওয়া করে নিই।
এখন একটু বৃষ্টিটা কমেছে। আমরা এলাম ক্যানাডিয়ান স্টোরে, আজ যেহেতু শুক্রবার তো গ্রোসারিটা নিতে হবে, অনেক কিছু কেনার আছে। মেঘ করে আছে এখনও, বৃষ্টি হয়তো কিছুক্ষণ পর শুরু হবে আবার। তো ভেতরে যাই, সব জিনিস অনেক কিছু আজ কেনার আছে। এখন ওই সাড়ে পাঁচটার মতো বাজে। ফিরতে এতটাই দেরি হয়ে গেল, আজকে রান্না করার একদমই ইচ্ছে হলো না। তো চিকেনের বার্গারের জন্য চিকেন ছিল, তো সেটা একটু বেক করে নিলাম। এই যে একটা আর হাফ নিয়েছি, দুটো খাওয়া যায় না, তো সেই জন্যে আর কি। আর আমার হাজব্যান্ডও একটা আর হাফ দিয়েছি, এটা উর্মির জন্য, পুরোটা তো খাবে না, কিছুটা খেয়ে বলবে হয়ে গেছে আমার খাওয়া। আর আমার হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি, হয়ে গেছে খাবারটা রেডি করে নিয়েছি। এইমাত্র এটা ব্রেডটা কিনে আনলাম, দেখলাম অনেকটাই দেরি হয়ে গেছে, তো সেই জন্যে কিনে নিলাম। আর চিকেনটা বাড়িতে ছিল। আর আমার হাজব্যান্ড আসলে একদমই আনহেলদি খাবার খেতে চায় না, তো আজকে বললাম একটু ম্যানেজ করে নাও, আর এত দেরি হয়ে গেছে রান্না করা যাবে না, নটা বেজে গেছে। তো ওপরে আছে, খাবারটা দিতে যাচ্ছি আমি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।